শিশু মনে ঈমানের পরিচর্যা সতেরোতম দিন। আল্লাহর আদেশে সৃষ্টিজগতের বিভিন্ন ঘটনা ফেরেশতারা নিয়ন্ত্রণ ও পরিচালনা করেন। জীব, জড়, মানুষ, জিন নির্বিশেষে সকলকেই তারা পর্যবেক্ষণ করেন। জগতের বিভিন্ন মৌলিক বিষয় ও নিয়মনীতি ঠিক রাখেন। চন্দ্র ও সূর্য পরিচালনার জন্য কিছু ফেরেশতা মোতায়েন রয়েছেন। আবার কাউকে মোতায়েন করা হয়েছে গ্রহ, উপগ্রহ, মেঘ, বৃষ্টি, পাহাড়, পর্বতের দায়িত্ব দিয়ে। তাকদীরের নির্ধারিত আদেশ অনুসারে তারা এগুলোকে নিজ নিজ দায়িত্বমতো পরিচালিত করেন। তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, এরপর আল্লাহর হুকুম অনুযায়ী সকল বিষয়ে কাজ পরিচালনা করে। সূরা নাজিয়াত আয়াত পাঁচ। আল্লাহর আদেশ বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন ফেরেশতা বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছেন। শিশুরা খুব সহজেই এই বিষয়গুলোকে গ্রহণ করে নেয়। এর সূত্র ধরে আমরা তাদের সঙ্গে দুইটি আলোচনা শুরু করতে পারি। যখন বৃষ্টি হয় আমরা তাদেরকে প্রশ্ন করতে পারি, কিভাবে বৃষ্টি হচ্ছে? তারা বলবে, আল্লাহ বৃষ্টি বর্ষণ করেছেন। এরপর আমরা প্রশ্ন করতে পারি, আল্লাহর আদেশ অনুসারে কে মেঘ থেকে বৃষ্টি ঝরাচ্ছেন? তখন তারা জবাব দিবে, ফেরেশতারা। তখন তাদেরকে আমরা বিভিন্ন ফেরেশতাদের নাম ও কাজের বর্ণনা শোনাতে পারি, যেমন মিকাইল আলাইহিস সালাম মেঘ বৃষ্টির কাজে নিয়োজিত রয়েছেন। এই ছোট ছোট স্মরণিকাগুলো একত্র হয়ে শিশুর মনে আল্লাহ ও তার ফেরেশতাদের উপর ঈমানকে সুনিশ্চিত ও সুদৃঢ় করবে। যদিও শিশুরা ফেরেশতাদেরকে দেখতে পায় না, তবুও তাদেরকে বোঝাতে হবে ফেরেশতারা আমাদের আশেপাশেই রয়েছেন। শিশুদের শেখাতে হবে যে তাদের জীবনের অনেক ঘটনার সাথে ফেরেশতারা জড়িত। এটা শুরু হয়েছে যখন তারা মায়ের গর্ভে ছিল তখন থেকে। জরায়ুতে থাকা ভ্রূণের যত্ন নেওয়ার জন্য আল্লাহ ফেরেশতাদের দায়িত্ব বন্টন করেছেন। তারাই সেই ভ্রূণে সময়মতো রূহ ফুঁকে দিয়েছেন এবং অনাগত শিশুর জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা লিপিবদ্ধ করেছেন। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককে তার মায়ের পেটে চল্লিশ দিন পর্যন্ত নুতফা আকারে জমা রাখা হয়, অতঃপর তা রক্তপিণ্ডে পরিণত হয়ে একই পরিমাণ সময় থাকে এবং পরে তা মাংসপিণ্ড আকারে অনুরূপ সময় পর্যন্ত জমা রাখা হয়। অতঃপর একজন ফেরেশতা পাঠানো হয় যিনি তাতে আত্মা ফুঁকে দেন এবং তাকে চারটি বিষয় লেখার জন্য আদেশ করা হয়: রিজিক, মৃত্যু, আমল ও তার ভাগ্য। সে কি সৌভাগ্যবান নাকি দুর্ভাগা। যখন শিশুরা বালেগ হয় এবং তাদের কাঁধে বিভিন্ন দায় দায়িত্ব আসতে থাকে, তখন থেকেই ফেরেশতারা তাদের আমলনামায় ভালো এবং মন্দ বিষয়গুলো লিপিবদ্ধ করতে শুরু করেন এবং সার্বক্ষণিকভাবে তাদের কার্যক্রম মনিটর করেন। কিরামান কাতিবিনের লিখিত আমলনামা সংরক্ষণ করা হয়। তারা জীবন জীবনভর নির্দিষ্ট ব্যক্তির উপর নিযুক্ত থাকেন। এই আমলনামা বিচার দিবসে উন্মুক্ত করা হবে। আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। অর্থ, এরা কি মনে করেছে আমি এদেরকে গোপন এবং এদের চুপিসারে বলা কথা শুনতে পাই না? আমি সব কিছু শুনছি এবং আমার ফেরেশতা তাদের কাছ থেকেই তা লিপিবদ্ধ করছে। সূরা যুখরুফ আয়াত আশি। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম। অর্থ, অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে, এমন সম্মানিত লেখকবৃন্দ যারা তোমাদের প্রত্যেকটি কাজ জানে। সূরা ইনফিতর আয়াত দশ থেকে বারো। প্রত্যেক পিতামাতাকে অবশ্যই সন্তানকে শিক্ষা দিতে হবে যে তোমার কাঁধে দুজন ফেরেশতা সার্বক্ষণিক মোতায়েন রয়েছেন, একজন ডান কাঁধে, একজন বাম কাঁধে। বাম কাঁধে ফেরেশতা তোমার মন্দ আমলগুলোকে এবং ইচ্ছাগুলোকে সংরক্ষণ করেছেন, আর ডান কাঁধের ফেরেশতা তোমার ভালো আমল ও ইচ্ছাগুলোকে সংরক্ষণ করেছেন। এই বিষয়ের উল্লেখ করে কোরআনে বলা হয়েছে, ইদ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। অর্থ, দুজন লোক, দুজন লেখক তার ডান ও বাঁ দিকে বসে সবকিছু লিপিবদ্ধ করছে। এমন কোনো শব্দ তার মুখ থেকে বের হয় না যা সংরক্ষিত করার জন্য একজন সদা প্রস্তুত সংরক্ষণকারী উপস্থিত থাকে না। সূরা কফ আয়াত সতেরো আঠারো। ছোটদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দিতে হবে, সেটি হলো ফেরেশতারা আমাদের নিয়ত এবং অন্তরের অবস্থা সম্পর্কে অবগত থাকেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা সৎ কাজ ও পাপ কাজের সীমা চিহ্নিত করে দিয়েছেন এবং সেগুলোর বৈশিষ্ট্য স্পষ্টভাবে বিবৃত করেছেন। অতএব যে ব্যক্তি কোনো সৎ কাজের সংকল্প ব্যক্ত করে এবং এখন পর্যন্ত তা সম্পাদন করতে পারেনি, আল্লাহ তার আমলনামায় একটি পূর্ণ নেকি লিপিবদ্ধ করার আদেশ দেন। আর সংকল্প পোষণের পর যদি উক্ত কাজটি সম্পাদন করা হয়, তাহলে আল্লাহ তার আমলনামায় দশটি নেকি থেকে শুরু করে সাতশো পর্যন্ত, এমনকি তার চেয়েও কয়েক গুণ গুণ বেশি নেকি লিপিবদ্ধ করে দেন। আর যদি সে কোনো পাপ কাজের ইচ্ছা পোষণ করেও তা সম্পাদন না করে, তবে আল্লাহ এর বিনিময়ে তার আমলনামায় একটি পূর্ণ নেকি লিপিবদ্ধ করেন। আর যদি ইচ্ছা পোষণের পর খারাপ কাজটি সে করেই ফেলে, তাহলে আল্লাহ তার আমলনামায় শুধু একটি পাপই লিখে রাখেন। এই হাদিসের মাধ্যমে সুস্পষ্ট হয়েছে, আল্লাহ ফেরেশতাদের মানুষের আমলের পেছনে যে ইচ্ছা শক্তি থাকে সেটা অবগত হওয়া ও বোঝার ক্ষমতা প্রদান করেছেন। কাজেই শিশুদেরকে জানাতে হবে যে শুধুমাত্র তোমাদের কাজগুলোই আমল নামায় লিপিবদ্ধ করা হয় না, বরং চিন্তাভাবনা এবং নিয়ত পর্যন্ত লিপিবদ্ধ করা হয়। মানুষের তাকদিরে যা লিপিবদ্ধ নেই সে বিষয়কে থেকে মানুষকে রক্ষা করার জন্য প্রহরী ফেরেশতা মোতায়েন রয়েছেন। তারা আমাদের সামনে এবং পশ্চাতে নিয়োজিত রয়েছেন। আল্লাহ বলেছেন, লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহর জন্য সবই সমান, প্রত্যেক ব্যক্তির সামনে ও পেছনে তার নিযুক্ত পাহারাদার লেগে রয়েছে। সূরা রদ আয়াত এগারো। ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া ইউরসিলু আলাইকুম হাফাযা। অর্থ, তিনি নিজের বান্দাদের উপর পূর্ণ ক্ষমতা রাখেন এবং তোমাদের উপর রক্ষক নিযুক্ত করে পাঠান। সূরা আনআম আয়াত একষট্টি। এই প্রহরী ফেরেশতারা আল্লাহর আদেশের অনুসারে একজন ব্যক্তির মৃত্যু না হওয়া পর্যন্ত সকল বিপদ আপদ থেকে রক্ষা করতে থাকেন এবং যখন তাকদীরে নির্ধারিত বিপদ এসে উপস্থিত হয় তখন সেই ব্যক্তির কাছ থেকে নিজেদের সুরক্ষা প্রত্যাহার করে নেন।
তারা প্রত্যেক মানুষের সাথে মৃত্যু পর্যন্ত থাকেন। আল্লাহ প্রত্যেক মানুষের সঙ্গী হিসেবে একজন ফেরেশতাকে মোতায়েন করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের জন্য ফেরেশতাদের মধ্য থেকে একজন এবং জিনদের মধ্য থেকে একজন সাথী নিযুক্ত করা হয়েছে। সাথে থাকে ফেরেশতা মানুষকে আল্লাহর ইবাদত করার জন্য, সৎ সত্য ও ন্যায়ের পথে অনুসরণ করার জন্য, মন্দ ও গুনাহের কাজ পরিহার করার জন্য উৎসাহিত করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের মাঝে শয়তানের প্রভাব রয়েছে এবং ফেরেশতারও প্রভাব রয়েছে। শয়তানের প্রভাব হলো মন্দ কাজে প্ররোচিত করা এবং সত্য অস্বীকার করা, আর ফেরেশতাদের প্রভাব হলো ভালো কাজে উৎসাহিত করা এবং সত্যকে অস্বীকার করা। ফেরেশতাদের প্রভাব হলো ভালো কাজে উৎসাহিত করা এবং সত্যকে স্বীকার করা। ফেরেশতারা মুমিন বান্দাদের জন্য আল্লাহর কাছে রহমত ও মাগফিরাতের দোয়া করতে থাকেন। আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। অর্থ, তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করে, যাতে তিনি তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আল্লাহর দিকে, আলোর দিকে নিয়ে আসেন এবং তিনি মুমিনদের প্রতি বড়ই মেহেরবান। সূরা আহজাব আয়াত তেতাল্লিশ। মুমিন বান্দারা ফেরেশতাদের দোয়ার বদৌলতে কুফর ও গুনাহের পথ এড়িয়ে আলোর পথ ইসলামে পরিচালিত হওয়ার শক্তি লাভ করে। এটি জানা থাকলে শিশুরা স্বস্তি লাভ করতে পারে। আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এভাবে আমাদের প্রতি রহমত করেন। শিশুদেরকে শেখাতে হবে যে ফেরেশতারা তাদের মৃত্যুর সময়ও সাথী হয়ে পাশে থাকবে। প্রত্যেক মানুষের মৃত্যুর সময় মালাকুল মউত এবং তার সাথে থাকা ফেরেশতারা মানুষের জান কবজ করেন। আল্লাহ বলেছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। অর্থ, এদেরকে বলে দাও, মৃত্যুর যে ফেরেশতাকে তোমাদের উপর নিযুক্ত করা হয়েছে সে তোমাদেরকে পুরোপুরি তার কবজায় নিয়ে নেবে এবং তারপর তোমাদেরকে তোমাদের রবের কাছে ফিরিয়ে আনা হবে। সূরা সাজদা আয়াত এগারো। কাফির ও মুনাফিকদের জন্য এই মৃত্যু খুবই কঠিন এবং যন্ত্রণাদায়ক। ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। সে সময় কি অবস্থা হবে যখন ফেরেশতারা তাদের রূহ কবজ করবে এবং তাদের মুখ ও পিঠের উপর আঘাত করতে করতে নিয়ে যাবে। সূরা মুহাম্মদ আয়াত সাতাশ। মুমিনদের প্রাণ সহজেই কবজ করা হয়ে থাকে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন।
এমন মুত্তাকিদেরকে যাদের পবিত্র থাকা অবস্থায় ফেরেশতারা যখন মৃত্যু ঘটায় তখন তারা বলে, তোমাদের প্রতি শান্তি, যাও নিজেদের কর্মকাণ্ডের বদৌলতে জান্নাতে প্রবেশ করো। সূরা নাহল আয়াত বত্রিশ। আমাদের মৃত্যুর সময় ফেরেশতারা কেমন আকৃতি ধারণ করে আসবেন তা নির্ভর করে মৃত ব্যক্তির আমলের উপর। যদি মৃত ব্যক্তি বদামলকারী হয় তাহলে ফেরেশতারা কুৎসিত ও ভয়ঙ্কর আকৃতিতে উপস্থিত হন। তাদের দেহ থেকে বিশ্রী দুর্গন্ধ বের হতে থাকে, তারা কঠোর আচরণ করেন। আর সেই ব্যক্তি যদি উত্তম আমলকারী হয় তাহলে ফেরেশতারা সুদর্শন আকৃতিতে উপস্থিত হন, তাদের দেহ থেকে সুঘ্রাণ ভেসে আসতে থাকে এবং কোমল আচরণে সুসংবাদ প্রদান করেন। বারজাখের জীবনে প্রশ্নোত্তরের দায়িত্বে নিয়োজিত দুজন ফেরেশতা হলেন মুনকার নাকির। তারা মৃত ব্যক্তিকে প্রশ্নোত্তর করবেন এবং আখিরাতে তার চূড়ান্ত গন্তব্য জানিয়ে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দাকে কবরে রাখার পর তার সাথীগণ তার নিকট থেকে ফিরে যায় আর সে তাদের জুতার আওয়াজ শুনতে পায়, তখন তার কাছে দুজন ফেরেশতা আসেন এবং তাকে বসিয়ে জিজ্ঞাসা করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে যে তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলো? তখন ওই ব্যক্তি মুমিন হলে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা ও তার রসুল। যখন তাকে বলা হবে, তুমি তোমার জাহান্নামের স্থানের দিকে লক্ষ্য করো, আল্লাহ তাআলা তোমাকে তার পরিবর্তে জান্নাতের উত্তম স্থান দান করেছেন, তখন ওই ব্যক্তি উভয় স্থান দেখবে। আর ওই ব্যক্তি কাফের বা মুনাফিক হলে তাকে বলা হবে, তুমি এই ব্যক্তি সম্পর্কে কি বলতে? তখন সে বলবে, আমি কিছুই জানি না, অন্যরা যেরূপ বলতো আমিও তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি কিছু বুঝতেও পারোনি এবং তুমি শরীয়তের সঠিক জ্ঞান অধিকারীদের অনুসরণও করোনি। অতঃপর তার কর্ণদ্বয়ের মাঝখানে এক আঘাত করা হবে, তখন সে এমন এক বিকট চিৎকার করবে যা মানুষ এবং জিন ব্যতীত অন্য সবাই শুনতে পাবে। কিয়ামতের দিন ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গায় ফুৎকার দেবেন।